আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud। তো আজকে আমাদের ভিডিওর মাধ্যমে রাজশাহীর সুস্বাদু এবং রসালো যে গোপালভোগ আম রয়েছে সেই আমের দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই বাগানে মোটামুটি আম আসছে গোপালভোগের। তো ইনশাল্লাহ আগামী ২৫ তারিখ থেকে আমরা ডেলিভারি কার্যক্রম শুরু করব এবং আমগুলো আমরা নামিয়ে আপনাদের গাছ থেকে পেড়ে আমরা ২৫ তারিখ থেকে কোরিয়ার যুগে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা, গ্রাম এবং ইউনিয়নে আমরা কিন্তু পাঠাবো। তো আমাদের রাজশাহী অঞ্চলের সুস্বাদু আমগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন। আমরা আপনাদেরকে আপনাদের অর্ডার অনুযায়ী সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় আমগুলো পাঠাবো। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 01716-445442। যারা দেশের বাইরে রয়েছেন, আপনার পরিবারের নিকটে আম পাঠাতে চাচ্ছেন, তারা আমাদেরকে ফোন করুন 01716-445442 imo বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আমাদের এই গোপালভোগ আমগুলো খুবই সুস্বাদু এবং রসালো হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে প্রচুর আম আসছে এই বাগানে। তবে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভালো আম দেওয়ার চেষ্টা করব, যেগুলো সুস্বাদু এবং রসালো। আমগুলো পরিপক্ক হয়ে চলে এসেছে। এই আমগুলো আমরা ২৫ তারিখ থেকে ডেলিভারি করব। আর বাসাতে আমরা কাঁচা আম পাঠাই। কাঁচা আম পাঠানোর পর আপনার বাসাতে ৪ থেকে ৫ দিন রাখার পরে কিন্তু আমগুলো পেকে যাবে। আমরা পাকা আম এই জন্য পাঠাই না, পাকা আম পাঠানোর সাথে সাথে ক্যারেটে যদি নিয়ে যায় তাহলে এই আমগুলো কিন্তু ক্যারেটের চাপে নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমরা সবসময় কাঁচা আম পাঠাই, যেটা 80% পেকে যাওয়ার মধ্যেই চলে আসছে। বাসাতে ৪-৫ দিন রাখলে আমগুলো পেকে যাবে, কেননা আমের যে পাকার যে কালার সেটি কিন্তু চলে আসছে। আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। তো আমাদেরকে দ্রুত ফোন করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আপনার অর্ডারটি আমাদেরকে সরাসরি জানান। আপনার মোবাইল নাম্বার, আপনার নাম এবং ঠিকানা আমাদেরকে সরাসরি ফোনে বলুন বা imo হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।